শহীদ বেদীতে মাল্য দানের মাধ্যমে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের উদযাপন হয়ে গেল আসানসোল পৌর নিগমে। শুক্রবার আসানসোল পৌর নিগমের মূল ভবনে mayor Bidhan Upadhyay, chairman Amarnath Chattopadhyay, deputy mayor Wasimul Haque, MMIC Gurudas চট্টোপাধ্যায়ের উপস্থিতিতে আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়। উপস্থিত ছিলেন বাংলা একাডেমির আধিকারিকরা ও আসানসোল পুর নিগমের অন্যান্য আধিকারিকরা।
সুভাষ দা রয়েছেন, সুভাষ দাকে অনুরোধ করবো শ্রদ্ধা জানাবার জন্য মাল্য দিয়ে। কাউন্সিলর যদি কেউ থাকেন, কাউন্সিলর।
ইঞ্জিনিয়ার দাও, চন্দন দাও।
হ্যাঁ।
পাকিস্তান যখন উর্দু ভাষাকে জাতীয় ভাষা হিসাবে পূর্ববঙ্গে ঘোষণা করলেন, তখন ভাষা নিয়ে একটা আন্দোলন তৈরি হলো। পরবর্তীকালে জাফর, জাব্বার, জামাল এই সমস্ত মানুষের নেতৃত্বে বাংলা ভাষাকে জাতীয় ভাষার মর্যাদা দেওয়ার জন্য যে লড়াই শুরু করেছিল, সেই লড়াইয়ে কিন্তু তাদের জয়লাভ হয়েছিল এবং সেই সময় অনেক ছাত্র সেই সময় মারা গিয়েছিলেন। পরবর্তীকালে পৃথিবীতে একটি মাত্র ভাষা, যে ভাষার জন্য আন্দোলন হয়েছিল, সেটি হচ্ছে বাংলা ভাষা। এবং আমরা শুনলাম কিছুক্ষণ আগে আমাদের সঞ্চালকের মুখে যে 1999 সালে প্যারিসে সম্মেলনে 188টি দেশ সম্মতি জানিয়ে ইউনেস্কো বাংলা ভাষাকে জাতীয় আন্তর্জাতিক ভাষা হিসাবে স্বীকৃতি দেন এবং ইউনেস্কোর স্বীকৃতির মধ্যেখানে আজকে সারা পৃথিবীতে এই ভাষা আন্দোলনের দিনটিকে পালন করা হচ্ছে। এই বাংলা ভাষা আজকে ভারতবর্ষে চতুর্থতম ভাষার জায়গায় রয়েছে এবং পৃথিবীতে 7 নম্বর ভাষাতে বাংলা ভাষায় মানুষ কথা বলে, পৃথিবীর যত জনসংখ্যা আছে 188টি দেশের মধ্যে। তো আমরা গৌরবান্বিত মনে করি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন বিধান উপাধ্যায়ের নেতৃত্বে, গুরুদাস চট্টোপাধ্যায়, ওয়াসিমুল হকের নেতৃত্বে আমরা প্রত্যেক বছর এই দিনটিকে আমরা পালন করি। আজকে আমাদের বাংলা একাডেমির পক্ষ থেকে উপস্থিত রয়েছেন আমাদের পিকে দে সরকার রয়েছেন সভাপতি, আসানসোল পৌর নিগমের দ্বারা গঠিত, সুভাষদা রয়েছেন এবং আমাদের অন্যান্য আধিকারিকরাও রয়েছেন কর্পোরেশনের। তাদের মধ্যে বাংলা ভাষার যে প্রেম, বাংলা ভাষা যে পৃথিবীব্যাপী যে বৈজ্ঞানিকরা রয়েছে, যারা আদান প্রদান করে বিজ্ঞানের ক্ষেত্রে বাংলা ভাষাকে, তার জন্য আমরা গৌরবান্বিত মনে করি আসানসোল এর জনগণ, যে আমরা সুদূর আমেরিকা থেকে শুরু করে এখান পর্যন্ত মানুষজনের এই ভাষায় কথা বলার মধ্যেখানে বিভিন্ন রকমভাবে মানুষের মনের মধ্যেখানে আমরা দৃষ্টি স্থাপন করেছি। কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি যে এই বাংলা ভাষার মানুষেরা কথা বলার মধ্যেখানে যারা রয়েছেন, তারা নিজেদের মধ্যে বিভেদে লিপ্ত হয়ে যাচ্ছেন। সেটা আমাদের কাছে আজকে খুব দুঃখ, আমাদের কাছে খুব দুঃখজনক ব্যাপার। এই দুঃখটা আমাদের নিজেদেরই নির্মূল করতে হবে মন থেকে। এই নির্মূল করার মধ্যেখান দিয়ে যদি আমরা সম্প্রীতির কথা আমরা তৈরি করতে পারি, তাহলে আমাদের এই ভাষা আন্দোলনকে আমরা স্বাগত জানাতে পারবো, ভাষা আন্দোলনের আমাদের সাফল্যতা কামনা করব। আমরা ভাষা আন্দোলনের তাদের যে আত্মা রয়েছে, যে আত্মার শান্তি কামনার জন্য আমরা বারবার আমরা এই দিনটাকে পালন করি এবং পৃথিবীব্যাপী তাদের নাম যে আলোচিত হয়, তাদের আত্মা আরও সুন্দরভাবে আমাদের মধ্যেখানে আমাদের আগামী দিনের আন্দোলনগুলোকে পথ দেখিয়ে নিয়ে যেতে পারবে।
आज कॉरपोरेशन में आप लोग का क्या प्रोग्राम था?
আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি। এটা প্রতি বছর পালিত হয় আসানসোল কর্পোরেশনের পক্ষ থেকে সহ সারা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ সহ যেখানে বাংলা ভাষীরা আছে, তারা সবাই 21শে ফেব্রুয়ারি দিনটি পালন করে মাতৃভাষা দিবস হিসেবে। আমরাও এখানে পালন করলাম এবং আমরা এই ভাষাটাকে, বাংলা ভাষাটাকে।